Class 11 তোমাদেরকে পরীক্ষা সংক্রান্ত কিছু কথা বলবো। তোমাদের ফার্স্ট সেমিস্টার কিছুদিন পরেই আমরা পরীক্ষা যখন দেব, কারণ আমরা মাধ্যমিক দিয়েছি, তাই তো? আমরা মাধ্যমিকে যেভাবে পরীক্ষা দিয়েছি ক্লাস 11 তো সেরকম নয়। মাধ্যমিকে আমরা বিস্তারিত আলোচনা করেছি, বিস্তারিতভাবে লিখেছি, এরকম এমসিকিউ প্যাটার্ন, তারপরে OMR sheet, এসব তো ছিল না, ছিল কি? তাহলে এখন তোমাদেরকে OMR শিটে যেহেতু পরীক্ষা দিতে হবে, তো কোন পদ্ধতি অবলম্বন করলে আমরা কোনো প্রশ্ন যাতে আমাদের না ছাড়তে হয়, আমরা যাতে খুব ভালো পরীক্ষা দিই, তিনটে জিনিস আমি বলবো, তিনটে জিনিস সবাইকে নোট করতে হবে। এই তিনটে জিনিস পরীক্ষার সময় সবাই মাথায় রাখবে। এক নম্বর জিনিস হচ্ছে পেন। এই যে আমার কাছে আছে একটা পেন, দেখতে পাচ্ছ এই পেনটা? আমি পেন কোম্পানির অ্যাড দিচ্ছি না, আমার কাছে এরকম একটা পেন আছে। আমি এই যে বলটা পেনের মাথাটা দেখতে পাচ্ছ মোটা, আমরা ওই 2 টাকা দামের যে পেনগুলো পাওয়া যায় 2-3 টাকা দামের, এই ধরনের পেন কিন্তু কেউ ইউজ করব না। এই যে 2-3 টাকা দামের এই ধরনের কালো কালির পেন কিন্তু কেউ ইউজ করব না, কারণ এই পেন দিয়ে যখন তুমি গোল করবে অনেকটা সময় লাগবে, ঠিক আছে? আর এটা দিয়ে তোমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং মোটা কালি, তোমার ওটা প্রপার ঠিকঠাক গোল হবে। তাহলে আমরা এই পেন দিয়ে জিনিসটাকে ফিল আপ করবো, বোঝা গেল? প্রথম যেটা আমাকে মাথায় রাখতে হবে, এই পেনগুলো সম্ভবত 10 টাকা দাম নেয়। আমরা এই একটা পেন নিয়ে বাড়িতে আগে আমরা একটুখানি কালিটা ঘষে নেব, দরকার হলে দুটো কিনে রাখবো। এই ধরনের পেন দিয়েই করবো, মোটা বল পেন। দোকানে গেলে দোকানে গিয়ে বলতে হবে যে OMR sheet fill up করবো, পরীক্ষা দেবো এমসিকিউ OMR শিটে, তার জন্য পেন দাও। তাহলে এক নম্বর হচ্ছে আমরা পেন সিলেক্ট করব ঠিকঠাক, যাতে আমাদের প্রথম যে কাজটা, আমরা তো পরীক্ষায় তো উত্তর করব, সেই জায়গাটা যেন ঠিকঠাক হয়। আমরা ওই মানে ঠিকঠাক কালি পড়ছে না, অনেক বোলাচ্ছি, ওটাতে ঠিকঠাক হয় না। পেন সঠিক সিলেক্ট করতে হবে, তার জন্য আমি এই ধরনের পেন প্রেফার করছি। এক নম্বর গেল পেন। দু নম্বর হচ্ছে আমরা প্রশ্নপত্রে উত্তর করব। আমি তোমাদেরকে এখানে সেট যখন করাচ্ছি, পরীক্ষা নেওয়া হচ্ছে, সেখানে আমরা কোথায় উত্তর করছি? প্রথমে প্রশ্নপত্রে। প্রথমে আমরা OMR sheet কেউ ধরবো না, যথেষ্ট সময় পাবে, 40 নম্বরের পরীক্ষা যথেষ্ট সময় পাবে এবং তোমাদের পরীক্ষার সিলেবাস শেষ হয়েছে, পরীক্ষা নিয়েছি, রিভাইজ হয়েছে, সবই চেনা জিনিস হবে। এবার কি হবে, এমসিকিউ প্যাটার্নের জন্য বিভিন্ন ছেলে মেয়ে বিভিন্ন রকম দেখবে, চারটে অপশান, এটা উত্তর হবে, দাগিয়ে দিলে, এরকম করে তাড়াতাড়ি করে হুটোপাটা করবে, গিয়ে বাড়িতে গিয়ে বলবে আমি সব উত্তর করেছি, মনে হবে কত নম্বর পাবো। দেখা গেল পরীক্ষার সময় অনেক কটা নম্বর সে কম নম্বর পেলো, কেন? সে হুটোপাটা করে তাড়াতাড়ি চারটে অপশানের মধ্যে যেটা পেরেছে গোল করে বাড়ি চলে এসেছে। আমরা কি করবো, আমরা প্রশ্নপত্রে চারটে অপশানের মধ্যে কোনটা হবে সেটা ভালো করে আগে বুঝে নেব এবং প্রশ্নপত্রেই চারটের মধ্যে যেটা হবে সেটাই আমরা পেন দিয়ে বা রুল দিয়ে যা হোক দাগাবো, পেন দিয়ে দাগাবো। তোমার আলাদা প্রশ্নপত্র থাকবে এবং আলাদা OMR sheet থাকবে। প্রশ্নপত্রে আমরা প্রথমে মার্ক করে নেব, তারপরে প্রশ্নপত্র যখন কমপ্লিট হয়ে যাবে, 40টা প্রশ্ন যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা কোথায় যাব, OMR শিটে, এবং OMR শিটে তখন আমি ওখান থেকে দেখে দেখে বসাবো। এবং প্রশ্নপত্রে যখন আমি করব তখন এমন হতে পারে কিছু প্রশ্ন যে সেই সময় মনে পড়ছে না উত্তরটা, হয় না, বা মনে না পড়লে কনফিউশন, এটা হবে না এটা হবে, ওই তখন আমি যদি ডাইরেক্ট OMR শিটে কি করলে কি হবে, তখন মনে হবে ঠিক আছে এটাই হবে, উত্তর দিয়ে গোল করে দেবো। কিন্তু পরে যখন রিভিশনের সময় যাবে তখন তোমার মাথায় সঠিকটা আসতে পারে, তখন তোমার আর হাতে কিছু থাকবে না, কারণ তুমি তো একটা গোল করে ফেলেছো। তাই প্রশ্নপত্রে করলে কি হবে, প্রশ্নপত্রে তো তুমি ঠিক ঠিক করতে পারো, প্রশ্নপত্র নিয়ে তো কোনো সমস্যা না। মানে দ্বিতীয়বার যখন রিভাইজ করতে যাব তখন যে প্রশ্নটা আমি ছেড়েছি, যেটাতে ডাউট ছিল, সেই প্রশ্নের দাগ নাম্বারের পাশে আমি একটা এরকম দুটো দাগ দিয়ে দেবো, মানে এই প্রশ্নগুলো চিহ্নিত, মানে প্রথমবারে আমি বুঝতে পারছি না সঠিক কোনটা হবে, এরকম 5টা 7টা 10টা প্রশ্ন থাকতে পারে যেগুলো কনফিউশন, সেই প্রশ্নগুলো আমরা মার্ক করে রাখবো। তারপর যখন আমরা OMR sheet fill up করতে যাবো তখন লাস্টবারের মতো এই প্রশ্নটা দেখবো যে কোনটা উত্তর হতে পারে, বোঝা গেল? এবং তখন আমরা OMR শিটে ফাইনালি সেই জিনিসটা বসাবো। আর 3 নম্বর জিনিস হচ্ছে আমরা কোনো প্রশ্ন ছেড়ে আসবো না। সরকারি চাকরির প্যাটার্নেই কিন্তু OMR শিটে ফিল আপটা হবে। রাজ্য সরকারের চাকরি পরীক্ষা যেরকমভাবে হয় ঠিক সেই জিনিসটা তোমাদেরকে দেখাতে চাইছে, শেখাতে চাইছে যে সরকারি চাকরি পরীক্ষার সময় তোমাদেরকে এরকম OMR sheet fill up করতে হবে, একই টাইপের ধরন আর কি, এই ধরনেরই পরীক্ষা চাকরি পরীক্ষা হয়। কিন্তু পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে সরকারি চাকরি পরীক্ষায় তোমার মাইনাস থাকে, 4টে ভুল করলে একটা ঠিক প্রশ্নের উত্তর মাইনাস চলে যাবে, কিন্তু এইখানে সেই মাইনাসটা নেই। তো মাইনাস যেহেতু নেই তাই আমরা কোনো প্রশ্ন ছেড়ে আসবো না। সরকারি চাকরি পরীক্ষার যখন তোমরা পরীক্ষা দিতে যাবে তখন আমি বলবো যেগুলো পারবে সেগুলো করবে, যেগুলো পারবে না ছেড়ে দিয়ে আসবে। কিন্তু এক্ষেত্রে আমি বলবো একটাও ছাড়বে না, ঠিক আছে? যেগুলো কনফিউশন হবে, যেগুলো পারছি না মনে হচ্ছে, সেগুলো শেষে শেষে আমরা একটুখানি চেষ্টা করবো সঠিক কোনটা হতে পারে। যদি মাথা থেকে বেরোয়, তুমি যদি পড়ে থাকো তোমার মাথা থেকে বেরোবে, তখন না হলেও কিছুক্ষণ পর হলেও বেরোবে, কিন্তু কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। সব কটা প্রশ্নের অ্যান্সার করবে, যেগুলো ফাইনালি তুমি বুঝতে পারছো এটাই হবে সেগুলো সবার আগে করবে, বাকিগুলো শেষে করবে। প্রথমে মার্ক করে রাখবে যে এই এই প্রশ্নগুলো আমি দ্বিতীয়বার দেখবো। এমন অনেক ক্ষেত্রে হয় যে প্রথমবারে আমি বুঝতে পারছিলাম না, দ্বিতীয়বার পড়ার পর বুঝতে পারলাম হ্যাঁ এটা উত্তর হবে। তো এইভাবে তিনটে পদ্ধতি আমরা অবলম্বন করে পরীক্ষা দেবো। প্রথম সেমিস্টার সবার ভীষণ ভালো হবে। প্রথম সেমিস্টারে 40-এ MCQ যেহেতু থাকছে, এখানে যদি 40-এ 35-এর ওপরে নম্বর আমরা পেয়ে যাই, তাহলে সেকেন্ড সেমিস্টারে যেহেতু বড় প্রশ্ন, তোমাকে পুরোতে পুরো নম্বর নাও দিতে পারে, নাও পেতে পারো, পুরোতে পুরো নম্বর দেবে না, তখন ওখানে তো কম নম্বর হবে, কিন্তু এখানে বেশি নম্বর আর ওখানে কম নম্বর মিললে টোটালে একটা অনেক নম্বর হয়ে যাবে। আর ফার্স্ট সেমিস্টারে যদি কম নম্বর হয়ে থাকে তাহলে সেকেন্ড সেমিস্টারে আর কি হবে, ওভারঅল নম্বরটা অনেক কম হয়ে যাবে। তো নাম্বার যাতে ওভারঅল ভালো হয় তাই ফার্স্ট সেমিস্টার আমাদেরকে খুব ভালো পরীক্ষা দিতে হবে, যাতে সেকেন্ড সেমিস্টারে কম নাম্বার হলেও আমার ওভারঅল ক্লাস 11-এর রেজাল্টটা খুব ভালো হয়, সুন্দর করে ল্যামিনেশন করে যাতে আমরা রাখতে পারি। কারণ আমাদের মেন কিন্তু ফোকাস হবে উচ্চ মাধ্যমিকের দিকে, উচ্চ মাধ্যমিকের রেজাল্টটাই মেনলি আমাকে ভালো করতে হবে। কিন্তু তাই বলে ক্লাস 11টাও আমরা খারাপ করবো এমনটা না, 11টাও আমরা ভালো করে সুন্দর করে পরীক্ষা দেবো। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছে? এইভাবে কিন্তু আমাদেরকে এই জিনিসগুলো মেনটেন করে চলতে হবে।